জীবনে কখন কিভাবে কোন বিপদ বয়ে আনবে সেটার জন্য কিন্তু আমরা কেউ প্রস্তুত থাকি না। সবই কিন্তু মহান আল্লাহ তাআলা ঠিকই আগে থেকে নির্ধারণ করে থাকেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। গত ভিডিওটি আমি যেখান থেকে শেষ করেছিলাম ঠিক সেখান থেকে আজকের ভিডিওটি শুরু করেছি। গত ভিডিওতে আমি আমার মাছ বাজারগুলো খুব সুন্দর করে গুছিয়ে রেখেছিলাম, আর মাছের বাটিগুলো গুছিয়ে রাখার পর যে মাছটা রান্না করব সে মাছটা কিন্তু আমি নামিয়ে রেখেছিলাম। তো ওই মাছটার মধ্যে কিছুটা লবণ দিয়ে আমি মাছগুলো মেখে রেখে দিলাম। আর এ পাশ থেকে মাছ কাটাকাটির সময় আমার যে বোল বাটিগুলো ব্যবহার করা হয়েছে, এখন সেগুলো আমি সবার আগে খুব সুন্দর করে সাবান দিয়ে মেজে ঘষে পরিষ্কার করে নিব। মাছ কাটার পর সারা গায়ে যেন একদম মাছের আষ্টে গন্ধ দিয়ে ভরে আছে। তো একবার ভাবতেছিলাম যে এই কাজগুলো করে তারপর না হয় গোসল করে ফেলি, তারপর রান্না বান্না করি। তো এতটা গরম লাগছে কি আর বলবো। তো পরে চিন্তা করলাম যে না, একবারে রান্নাটা কমপ্লিট করি, তারপর না হয় আমি আর কি গোসল করতে যাব। তো এখন আমি বেসিনটাকে ভালো করে পরিষ্কার করে নিলাম, যেহেতু মাছ কাটাকাটি করেছি। তো মনে হচ্ছে কি মাছের গন্ধে একদম সারা রান্নাঘর ভরে গিয়েছে। মাছ মাংসের বাজার করলে সেদিন কিন্তু এমন একটা মাছের আষ্টে গন্ধ থেকে যায়। তো আমি সবার আগে মাছ পরিষ্কার করার পর আমি সবসময় চেষ্টা করি যে সাবান টাবান দিয়ে সব কিছু খুব সুন্দর করে আগে ক্লিন করার জন্য। তো যাই হোক, আসলে গতকালকে ভিডিওটা দেবার পর সন্ধ্যার পর পর থেকেই মনটা এত খারাপ লাগছিল কি আর বলবো, কোনো কিছুই ভালো লাগছিল না। সারাদিন তো কাজ কামের মধ্যে ছিলাম, আর সারাদিন তো ওইভাবে দেখা যায় মোবাইল নিয়ে বসে থাকি না যে কখন কি হচ্ছে সেটা দেখব। তো আমার জবা যেহেতু একটু পরপরই মোবাইলে হাত দেয়, তো আমার মেয়েটা দুপুরবেলায় কিন্তু বলতেছিল, মা দেখো দিয়া বাড়িতে কেমন একটা ঘটনা ঘটেছে, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপরে না মা দেখো এরকম একটা যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়েছে। তো আমি ভেবেছিলাম যে হয়তো ফাঁকা জায়গায় হয়েছে, তেমন কোনো কিছু হয়নি। তবে মেয়েটা এটা দেখার পর বারবারই ও দেখা যায় টিকটকে ঢুকছিল, কিছুক্ষণ পর পর ফেসবুকে ঢুকছিল, ঢুকে ঢুকে ও অনেকবার অনেক কিছু দেখেছে আর বারবার বলতেছিল মা ওইখানকার অবস্থা খুবই ভয়াবহ। তো এটা দেখার পর আমি আর কি ওইভাবে যে ভিডিওগুলো দেখবো আমি ওইরকম সুযোগ পাইনি। তবে জবা যখন যেটা কি বলতেছিল আমি শুধু ওর কাছ থেকেই শুনতেছিলাম। সন্ধ্যার পর নিজের ভিডিও আপলোড হওয়ার পর আমি যখন একটু ফ্রি হয়ে আমি ফেসবুকে আর কি একটু ঢুকলাম। ফেসবুকে ঢোকার পর যখন যে অবস্থাগুলো দেখলাম, আসলে নিজের চোখে পানি ধরে রাখতে পারছি না। এমন একটা অবস্থা বা এমন একটা পরিস্থিতির জন্য আদৌ কি কোনো বাবা মা বা আমরা এরকম একটা নিউজ দেখার জন্য প্রস্তুত থাকবো, এটা কিন্তু আমরা কখনো কেউ কল্পনা করতে পারিনি। সত্যি যে বিপদ কখন কার কিভাবে চলে আসে সেটা কিন্তু সেটার জন্য আমরাও প্রস্তুত থাকি না, সেটা কিন্তু একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। তবে গতকালকের ঘটনাটা সত্যি একদম কি বলবো যে খুবই দুঃখজনক একটা ঘটনা। কত মার সন্তান গিয়েছে, কত মা গিয়েছে বা কত মানুষ যে ওইখানে মারা গিয়েছে, সেগুলো দেখার পর কিন্তু খুব খারাপ লাগছিল। এত ছোট ছোট বাচ্চারা, বিশেষ করে মাত্র স্কুলটা ছুটি হবে আর স্কুল ছুটি হওয়ার মুহূর্তেই কিন্তু এই ঘটনাটা ঘটে যায়। সেটা হয়তো বা আমরা বাংলাদেশের কেন, পৃথিবীর সব দেশের মানুষই কম বেশি এই নিউজটা পেয়েছে বা দেখতে পেয়েছে। তো সত্যি এত খারাপ লাগছিল। আসলে আমরা কি একটা দেশে বসবাস করি না যে একটা বিমান, যুদ্ধ বিমান, সেটাও আবার উড়ানোর জন্য একটা স্কুলের ভবন বা কলেজ ভবন বেছে নিতে হয়। আসলে কি, আসলে আমাদের দেশের মধ্যে মনে হয় কি দেশের মধ্যে দেশটাকে পরিচালনা করার মতো এমন কোনো মানুষই নেই। তবে আমার সবচেয়ে বেশি খারাপ লেগেছে ঢাকা মেডিকেল বার্ন ইউনিটে যে বাচ্চাগুলো ভর্তি আছে তাদের যে চিৎকার চেঁচামেচি আহাজারি, একদম এগুলো দেখার পর আসলে আমার চোখ বেয়ে বেয়ে শুধু পানি পড়ছিল। এত খারাপ লাগছিল, কত মা সন্তান খুঁজে বেড়াচ্ছে। তো আসলে এগুলোর জন্য কিন্তু আমরা কেউ প্রস্তুত ছিলাম না। সবসময় আল্লাহ তাআলাকে বলি যে আল্লাহ তাআলা পৃথিবীর সকল মানুষকে যে যেখানে আছে সবাইকে তুমি ভালো রাখো। তো এমন হুটহাট করে এমন কোনো বিপদের সম্মুখে কাউকে ফেলো না যেটার জন্য তারা কেউ প্রস্তুত থাকবে না। তো আমি সব আপুদেরকে বলবো কি, আমি জানি আমার সব আপুরা এমনিতেই মন থেকে এই ছোট ছোট জান্নাতের পাখিগুলোর জন্য দোয়া করবেন, তারা যারা চলে গিয়েছেন। তো আসলে কি এগুলো না ভাষায় প্রকাশ করার মতো না, এরকম ঘটনা ঘটলে এগুলো আসলে মেনেও নেওয়া যায় না। তো কি আর বলবো, আসলে ওই ভিডিওগুলো দেখার পর রাত প্রায় বারোটা পর্যন্ত আমি শুধু একটার পর একটা একটার পর একটা ভিডিও এভাবে দেখিয়ে যাচ্ছিলাম, আর খুব খারাপ লাগা কাজ করছিল আমার মধ্যে। স্কুল বলেন, কলেজ বলেন, মার্কেট বলেন, রাস্তাঘাট বলেন, আসলে কেউ কোথাও কোনো জায়গায় আসলে নিরাপদ না। তো জানি না যে কবে দেশটার মধ্যে একটু শান্তি বা স্বস্তি ফিরে আসবে। তো যাই হোক, এখন তাদের জন্য দোয়া ছাড়া আর কোনো কিছুই করার নাই।
তো এদিক থেকে আমি আজকে রান্না করে নিচ্ছি। তো এই গুতুম মাছটা না আমার খেতে খুবই পছন্দ, আমি পছন্দও করি আর কি। তবে মাছটা খেতে যতটা পছন্দ করি, কাটতে কিন্তু আমার অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছে। আসলে আমি বড় মাছ যত দ্রুত কাটতে পারি, ছোট মাছগুলো কিন্তু তত দ্রুত আমি কাটতে পারি না। তো এইখানে আমি গুতুম মাছটাই পেঁয়াজ দিয়ে ভুনা করে নিব আর কাঁকরোল ভাজা করব। আজকে চিন্তা করেছি রাতের জন্য আর দুপুরের জন্য একসাথে রান্না করে ফেলবো, কারণ ভাতটাও আমি দেখা যায় রাতে আমি গরম গরমই রান্না করে খাই। তো আজকে যেহেতু অনেকটা লেট হয়ে গিয়েছে রান্না করতে, তো একটু বেশি পরিমাণে রান্না করলে ভাতটাও কিন্তু গরম থাকবে। আর রাতের বেলা রান্নার আর তেমন ঝামেলা রাখবো না, কারণ আজকে সারা দিনে এত কাজ করেছি, বিশেষ করে মাছ কাটাকাটি থেকে শুরু করে আমার অবস্থা খারাপ হয়ে গিয়েছে। এদিক থেকে মাছটা খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এখন পানিটা দিয়ে দিলাম। আমি কিন্তু মাছের থেকেও পানি বের হয়েছে, সেই পানিটা ভালোভাবে কষিয়ে শুকিয়ে তারপরে কিন্তু আমি ঝোলের পানি দিলাম। আর এখানে আমি একটা টমেটো দিয়ে দিলাম। আর নামানোর আগে আমি একটু জিরার গুঁড়া দিয়ে দিব। এই তরকারিটা খাওয়ার পর জবার আব্বু বারবার বলতেছিল তরকারিটা অনেক অনেক মজা হয়েছে, তার কাছে খেতে নাকি ভীষণ ভালো লেগেছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, খাওয়ার পর যে তার কাছে ভালো লেগেছে এতেই আমার শান্তি। তো রান্না করে নিচ্ছি। আর একজন আপুর কমেন্ট পড়ি, লিমাস ব্লগ আইডি থেকে আপু কমেন্ট করেছিল গতকাল রাতে, আপু আমার এক্সাম চলছে তাই ভিডিওগুলোতে কমেন্ট করতে পারছি না, তবে ভিডিও অন করে ছেড়ে রেখেছিলাম, ইনশাল্লাহ এক্সাম শেষ করে আবার ফিরে আসব, আমার জন্য দোয়া করবেন আপু। আর যদি ভালো মনে করো তাহলে প্লিজ তোমার ভিডিওতে আমার কমেন্টটা পড়ে দিও, তাহলে আমার মিষ্টি আপুরা বুঝতে পারবে কেন আমি ভিডিওতে অ্যাক্টিভ নেই, কেন কমেন্ট করতে পারছি না। তো আপুর জন্য সবাই দোয়া করবেন। আপুর যেহেতু এক্সাম চলছে, আসলে সব কিছুর ঊর্ধ্বে হচ্ছে আগে নিজের দিকে খেয়াল করা, নিজের পড়াশোনার দিকে বা সংসারের দিকে ফোকাস দেওয়া। তো আপু যেহেতু পড়াশোনা করছে, তার যেহেতু এক্সাম চলছে, আমি সকল আপুদেরকে বলবো যে লিমা আপুকে প্লিজ কেউ ভুলে যাবেন না। তো আপু পড়াশোনা শেষ করে আপু তো বললোই যে আবারও সে ব্যাক করবে ইউটিউবে। তো আপু তোমার জন্য মন থেকে অনেক অনেক দোয়া রইল, তুমি ঠিকঠাক মতো পরীক্ষাটা দিয়ে তারপর আবার আমাদের মাঝে ফিরে এসো। এদিক থেকে কিন্তু আমার মাছ রান্নাটা হয়ে গিয়েছে। আমি হালকা একদম মাখো মাখো আর কি ঝোলটাই রেখেছি এই মাছের মধ্যে। আর এখন কাঁকরোলগুলো ভাজা করে নিব। আমি কিন্তু আগে কাঁকরোল ভাজাটা একেবারেই খেতে পারতাম না, আমার কাছে ভালো লাগতো না। আমি দেখা যায় কি এই যে শালগম, তারপরে কাঁকরোল, এই টাইপের সবজিগুলো আমার ঘরে খুব কম আনা হয়। যেটা আমি খাই না সেটা আমি আর কি বাজার থেকে কিনেও আনি না, যেহেতু বাজার ঘাটগুলো আমার নিজের হাতেই আমাকে করতে হয়। তো হঠাৎ করে একদিন আর কি কাঁকরোলটা আমি খেয়েছিলাম আর কি এনে, তারপরে জবার আব্বু আর কি বললো যে এটা ভেজে খেতেও খুব ভালো লাগে।
তো এরপর আমি দুইটা না তিনটা কাঁকরোল এনে ফার্স্ট টাইম আমি ভেজেছিলাম। তো ভেজে খাওয়ার পর থেকেই না আমার কাছে এত পছন্দের একটা আর কি এটা খাবার হয়ে গিয়েছে। এখন বাজারে গেলে আমি সবসময় চেষ্টা করি কাঁকরোলটা কেনার জন্য। তো কাঁকরোল ভাজা বলেন, বেগুন ভাজা বলেন, এটা এগুলো কিন্তু আমাদের খুবই পছন্দের খাবার। তো কাঁকরোলটা আমি পাতলা পাতলা করে তা কেটে তারপরে উপরে থেকে একটু হলুদ, মরিচ, আদা, রসুন সব কিছু মিলিয়ে তারপরে যে কাঁকরোলটা ভেজে নিচ্ছি। গতকালকে আমি ভিডিওতে বলেছিলাম যে ওই মাছটার নাম কি, আসলে মাছটার নাম আমি জানি না। অনেক আপুরা আমাকে কমেন্ট করেছেন ওটা নাকি কালীবাউস মাছ ছিল। তবে না আপুরা, আমি কালীবাউস মাছটা আসলে চিনি। কালীবাউস মাছটা কিন্তু উপরের অংশটা অনেকটা কালো থাকে, একদম মেটে মেটে কালার আর কি থাকে। তবে লোকটা যেন কি একটা নাম বলেছে, আসলে আমি নিজেই ভুলে গিয়েছি। একজন আপু বলেছিল যে আপু এই মাছটা খেতে কিন্তু ততটা স্বাদ না। তো আপু কিন্তু কথাটা একদম সত্যি বলেছে। ওই মাছটা যেহেতু আমি এর মধ্যে রান্না করে খেয়েছি, ওই মাছটা খেতে না আসলে একদমই মজা না। তো মাছটা কিন্তু আমি ছয়শো টাকা দিয়ে কিনেছিলাম, তবে রান্না করার পর যখন আমি খাই তখন শুধু আফসোস করতেছিলাম যে এই মাছটা না কিনে আমি যদি রুই মাছও কিনে নিয়ে আসতাম তাহলেও মজা করে আমার বাচ্চারা ভাত খেত। এখন কি আর করা, যেহেতু কিনে ফেলেছি তো এটা তো আর ফেলে দেওয়া যাবে না। এখন কোনো না কোনোভাবে এটাকে খাওয়ার উপযোগী করে আমাকে খেয়ে নিতে হবে। মুক্তাদির নুরুল্লাহ আইডি থেকে, সরি মুক্তাদির সানাউল্লাহ আইডি থেকে আপু কমেন্ট করেছিল, জবার মার সব জবা সব জবা জুঁই ফুল কই, জুঁই অ্যারোমেটিক গাছ আনবেন। তা আমার কাছে কিন্তু অ্যারোমেটিক জুঁই গাছও ছিল আপু। তো আসলে বারান্দাতে জায়গা না হওয়ার কারণে আমি ওই গাছটা আমার মাকে আমি দিয়ে দিয়েছিলাম। তো পরবর্তীতে দেখলাম যে মা বেশি সম্ভবত বাসা পাল্টানোর সময় ওই গাছটা হয়তো বা একদম মেরেই ফেলেছে। অনেক আগেই আমি জুঁই গাছও কিনেছিলাম, তারপরে জুঁইয়ের কিন্তু আরও ছোট ছোট ফুলও আছে, সেগুলো কিনেছিলাম। তা আমার বারান্দা বাগানে আমার জবা জুঁই দুইটাই ছিল, আমার ঘরেও জবা জুঁই আছে। তো আপুকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর দুধটাও রাতের জন্যই এখনই আর কি জাল করে নিচ্ছি। এখন দুই একটা বলক তুলে আর কি রেখে দিব, এতে করে দেখা যায় রাতের বেলা শুধু একটু গরম করে নিলে আর কি হয়ে যাবে। তো এই তো আমি কিন্তু এই মাছ কাটাকাটির পর দেখতে পেলেন যে সব কিছু পরিষ্কার করে এরপর আমি রান্নাটাও কিন্তু শেষ করে ফেললাম। তো মোটামুটি রান্না বান্না শেষ, আর চার পাঁচটা পরিষ্কার করে ফেলেছি। তবে একটা বিরক্তির কারণ হচ্ছে এই যে আমার গ্যাস লাইনের চুলাটা, এটা রান্না না করার পরও আমাকে সব সময় মোছামুছি করতেই হচ্ছে। এটা আমার কাছে সবচেয়ে একটু বিরক্তিকর একটা কাজ মনে হচ্ছে। তো যাই হোক, এরপর আমি এখন গোসল করতে চলে যাব।
আর ভাতটাও আমি বসিয়ে দিলাম দুধ জাল করার পর। আর এদিক থেকে এই যে মোটামুটি আমার বড় মেয়ের ক্ষুধা লেগেছিল, কিন্তু এখান থেকে তরকারি নিয়ে আর কাঁকরোল ভাজা নিয়ে ভাতটা খেয়ে নিয়েছে। এরপর গোসল সেরে আমি অফ ক্যামেরাতে খেয়ে নিয়েছিলাম। এরপর দেখলাম যে বাইরে ঝুম বৃষ্টি হচ্ছে। আর আমার বারান্দা বাগানে দেখেন কতগুলো বেলি ফুল একসাথে ফুটে আছে, এত সুন্দর ঘ্রাণ। আমার এই রুমটার মধ্যে কিন্তু রাতের বেলা এই বেলি ফুলের ঘ্রাণে কিন্তু ঘরটা একেবারে মোমো করে। আমি যখন জানালাটা খুলে দিয়ে রাখি তখন যে কি ভালো লাগে আমার কাছে বলে বোঝাতে পারবো না। আর এপাশে দেখেন কত সুন্দর একটা জবা ফুল ফুটে আছে, একদম কমলা কালারের একটা জবা ফুল। তো আমার কাছে কিন্তু খুব ভালো লাগছিল এই ফুলগুলো দেখতে। তো সারাদিন তো অনেক কাজকর্ম করলাম, বিকেলের এই টাইমটা গাছপালা দেখে আর বৃষ্টি দেখেই সময়টা পার করেছি। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।